এই সংবাদটি নিবেদন করছে Department of Management, University of North Bengal.
লাদাখের অজানা শৃঙ্গ জয় করে ফিরলেন বাংলার চার পর্বতারোহী। হিমালয়ের বুকে ইতিহাস রচনা করলেন বাংলার চার পর্বতারোহী। মানুষের পদচিহ্ন পড়েনি এমন দুটি শৃঙ্গ জয় করে ফিরেছেন শিলিগুড়ির গণেশ সাহা, ব্যারাকপুরের কল্যাণ দেব, মালবাজারের সুদেব রায় ও কাজল কুমার দত্ত। তাদের এই সাফল্যের সাক্ষী হল লাদাখের দুর্গম পর্বতমালা। হিমালয়ের Nature and Adventure Foundation ন্যাফের উদ্যোগে আয়োজিত হয়েছিল এই অভিযান। 16 বছর পর এত বড় মাপের অভিযান পরিচালনা করল সংগঠনটি। অভিযাত্রীদের লক্ষ্য ছিল 6205 মিটার এবং 6150 মিটার উচ্চতায় দুটি অজানা শৃঙ্গ জয় করা। তাদের দাবি, এর আগে এই শৃঙ্গ দুটিতে কোনো আনুষ্ঠানিক অভিযান হয়নি। একটি শৃঙ্গে কোনো প্রমাণ মেলেনি, অপরটিতে হয়তো কেউ গিয়েছিলেন, তবে তার কোনো রেকর্ড নেই। ফলে এই জয় মানে এক নতুন ইতিহাস। গত 31শে জুলাই রাতে শিলিগুড়ি থেকে যাত্রা শুরু করেন চার অভিযাত্রী। ট্রেনে দিল্লি, সেখান থেকে বাসে মানালি হয়ে পৌঁছান লাদাখে। শুরু হয় প্রতিকূল আবহাওয়া আর কঠিন পথে দীর্ঘ ট্রেকিং। 9 আগস্ট প্রায় 12 ঘন্টার প্রচেষ্টায় শৃঙ্গ জয়ের স্বপ্ন সফল হয়।
যেতে গিয়ে আমাদের ধাপে ধাপে যেতে হয়, এখান থেকে দিল্লি, দিল্লি থেকে আবার মানালি। মানালিতে গিয়ে আমাদের আরেকটি দলের সাথে দেখা হয়, সেটা হচ্ছে কলকাতার স্নাউট। তো ওদের সাথে তখন কথাবার্তা হয়, তখন আমরা জানতে পারি যে ওরাও সেম ভ্যালিতেই যাচ্ছে, মানে আমাদের যে পরিকল্পনা ছিল সেই ভ্যালিতে যাবার, সেম ভ্যালিতে ওরাও যাচ্ছে। তখন আমরা দুজনেই একসাথে গিয়ে এটাতে মার্চ করি। তারপর যথারীতি মানে যা হয় আর কি, যে একসাথে তখন আমরা base camp establish করি। Base camp establish করার পর, মানে যেহেতু এটা নিয়ে আগে কোনো তথ্য ছিল না, ফলে আমাদেরকে ওই ম্যাপ আর বিভিন্ন ধরনের পুরোনো ওই মানে এলিভেশনগুলো দেখে নিজেদেরকে আইডিয়া করে রুট আর কি মার্ক করা হতো।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
This is the Department of Management, University of North Bengal, the only A-plus ranked business school in North Bengal. With 800 esteemed alumni leading across industries, we've spent over 22 years shaping professionals with purpose. Here, learning goes beyond classrooms. Admission is open. Final year students are also eligible to apply as per criteria. For details, visit our website. Department of Management, University of North Bengal. Build your future and lead the change.